ব্রাহ্মণবাড়িয়ায় অপসাংবাদিকতা রোধে ও অপসাংবাদিকদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে প্রতিবাদ সমাবেশ ও স্মারকলিপি প্রদান। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। সংবাদের শুরুতে আছেন আকলিমা রশিদ আলী। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। ব্রাহ্মণবাড়িয়ায় অপসাংবাদিকতা রোধে ও অপসাংবাদিকদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে প্রতিবাদ সমাবেশ ও জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দেওয়া হয়েছে। ১৩ই মার্চ বৃহস্পতিবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়া টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই কর্মসূচি পালন করা হয়। দুপুরে সংগঠনটির নেতৃবৃন্দ সহ সদস্যরা জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে অপসাংবাদিকতা রোধে জেলা প্রশাসক মোহাম্মদ দিদারুল আলমের সাথে মতবিনিময় সভা করেন। এ সময় বক্তারা সম্প্রতি ব্রাহ্মণবাড়িয়ায় অপসাংবাদিকদের তৎপরতা বৃদ্ধি পাওয়ায় উদ্বেগ প্রকাশ করে বলেন, বিভিন্ন মামলার আসামি সহ অপরাধীরা নিজেদের অপরাধ ঢাকতে এবং ব্ল্যাকমেইলিং, চাঁদাবাজি সহ অপতৎপরতা অব্যাহত রাখতে অনুমোদনহীন নাম সর্বস্ব গণমাধ্যমের কার্ড গলায় ঝুলিয়ে বিভিন্ন দপ্তরে ঘুরে বেড়ায়। মূলত তারা বিভিন্ন সরকারি কর্মকর্তাদের সাথে ছবি উঠিয়ে সমাজের বিভিন্ন মহলে প্রভাব খাটিয়ে অন্যায় সুবিধা নিয়ে থাকে, যা রাষ্ট্র সমাজের জন্য অত্যন্ত ক্ষতিকারক। এ অবস্থায় দ্রুত এসব নাম সর্বস্ব গণমাধ্যমের সাংবাদিক দাবি করা ব্যক্তিদের বিরুদ্ধে তদন্ত করে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি জানান। পরে অপসাংবাদিকতা রোধে বেশ কয়েকটি দাবি সম্বলিত স্মারকলিপি জেলা প্রশাসক মোহাম্মদ দিদারুল আলমের কাছে তুলে দেওয়া হয়। পরে জেলা প্রশাসক কার্যালয় চত্বরে এক প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে ব্রাহ্মণবাড়িয়া টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি আলামিন শাহিনের সভাপতিত্বে ও ক্রীড়া ও সংস্কৃতি সম্পাদক হাবিবুর রহমান পারভেজের সঞ্চালনায় বক্তব্য রাখেন সংগঠনের সাবেক সহসভাপতি আফম কাউসার এমরান, ব্রাহ্মণবাড়িয়া টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সিনিয়র সহসভাপতি আশিকুল ইসলাম, সহসভাপতি জালাল উদ্দিন রুমি, সাধারণ সম্পাদক মফিজুর রহমান লিমন, সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জহির রায়হান, বর্তমান যুগ্ম সম্পাদক শফিকুল ইসলাম, সময় টেলিভিশনের ব্যুরো প্রধান উজ্জ্বল চক্রবর্তী সহ সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা দেশ ও সমাজের কল্যাণে অপসাংবাদিকদের দৌরাত্ম্য বন্ধে প্রশাসনের কঠোর হস্তক্ষেপের দাবি জানান। কর্মসূচিতে ব্রাহ্মণবাড়িয়া টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সকল নেতৃবৃন্দ সহ সকল সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।
ব্রাহ্মণবাড়িয়াতে যে অপসাংবাদিকতা চলছে বিভিন্ন সরকারি দপ্তরে, তাদের জন্য আহ্বান করছি টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সাবেক ব্রাহ্মণবাড়িয়ার ব্যুরো প্রধান বিশিষ্ট সাংবাদিক উজ্জ্বল
ব্যবহার করে, বুম ব্যবহার করে মানুষদেরকে হয়রানি করছে, তাদেরকে দ্রুত আইনের আওতায় আনা।
প্রশাসককে স্মারকলিপির মাধ্যমে আমাদের দাবিটুকু জানিয়ে আসছি। যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি বাস্তবায়ন, সবার যে বড় দৃঢ় প্রত্যয় এখান থেকে আমরা ঘোষণা করছি।
তাদের কিন্তু প্রশ্নবিদ্ধ করে ফেলছে। তারা কথায় কথায় বিগত সরকারের ফেসিবাদে একটা
আমরা দাঁড়িয়েছি যেখানে আমরা আমাদের নিজেদের অস্তিত্ব নিয়ে আসলে
ধন্যবাদ জানাই। আমি আশা করব যে জেলা প্রশাসক
টেলিভিশন সাংবাদিকদের যে সংগঠন রয়েছে বা ব্রাহ্মণবাড়িয়া
ছিল তা সংরক্ষণ করার দায়িত্ব আমাদের রয়েছে।
ঠিক ঠিক ঠিক।
আমি বিশ্বাস করি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।